এটা হলো ডিজিটালের ভিতরে
আচ্ছা, ডিজিটালের ভেতরে আমরা একটা খুলে ড্রেস দেখাই দর্শক। এটা হচ্ছে বডিটা। এগুলোও কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু খুব ভালো চলছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ থ্রি পিস
490 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত।
থেকে শুরু করে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ড্রেস আছে দর্শক।
আপনি যখন এগুলো বের করবেন, এটার গ্লেজটা এবং কাপড়টাই হচ্ছে আপনার টোটালি অথেন্টিক, যেটা আপনি দিতে পারবেন না।
এই গ্লেজটা কেউ দিতে পারবে না। দেখেন অরিজিনাল বিপুলের ড্রেস যারা নিতে চান, আমরা আবার বলছি নিচের দিকে যদি দেখেন শাইনিংনেসটা দেখেন, হ্যাঁ কতটা শাইন করছে।
যারা চিন্তা করতেছেন বাসা ব্যবসা করবেন বা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু এইসব এরকম কালামকারীগুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
100% পিওর কটন হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। এগুলোর টোটালি রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রবলেম আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নতুন আবার নিতে পারবেন। এটা দেখেন, ওনাটাও কাটাওয়ার্কে কাজ করা হবে এবং গর্জিয়াস, গর্জিয়াস প্যানেল করা এটা।
সাইডে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে সামনে ঈদকে কেন্দ্র করে থ্রি পিস পাইকারি কিনে ব্যবসা করতে চান, আপনারা চলে আসতে পারেন। তো আমরা আজকে ঢাকার ইসলামপুরে রয়েছে। এখানে কিন্তু সকল ধরনের, বিশেষ করে আমরা পার্টি থ্রি পিসগুলো দেখাবো। সামনে ঈদকে কেন্দ্র করে যারা পার্টি থ্রি পিসগুলো নিতে চান, এগুলোর ক্যাটালগগুলো আমরা রয়েছে এক এক করে দেখাবো। তো আমরা যেই শপে রয়েছি, আমাদের সাথে আজকে রয়েছে জনি ভাই, আমায়রা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে ঢাকার ইসলামপুর, আর মার্কেটটা হচ্ছে চায়না মার্কেট বলে। চায়না মার্কেটের তৃতীয় তলায় 109 নম্বর দোকান। আমরা এক এক করে দেখাবো। ভাইয়া, ঈদের কি কি নতুন কালেকশন আছে?
ভাই, আমাদের ঈদের অনেক কালেকশনের মধ্যে বিপুলের, আমরা মূলত বিপুলের ইনপুট করি।
আচ্ছা
ইসলামপুরের চায়না মার্কেটের তৃতীয় তলা 109 নম্বর দোকানে আসলে আমাদের এই ইম্পোর্টের যে ড্রেসগুলো বিপুলের, এটা অর্গানাইজেশন যেটা আপনার অরিজিনাল ড্রেস যেটা, সেটা আপনি এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিপুলগুলো এগুলো কোন জায়গার প্রোডাক্ট? অনেকে
এটা হচ্ছে আপনার সুরত হোলসেল বাজার, সুরত, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার।
আচ্ছা, ইন্ডিয়ান হোলসেল যেটা আপনারা পাবেন, এগুলো কিন্তু এইভাবে কিন্তু পেডি আকারে আসে।
জি জি, পেটি আকারে আসে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই জন্য আসলে কি হয়, ইনটেক 6 পিসের কিন্তু পেডি থাকে, পেডিগুলো খুলে দেখানো যায় না, আমরা হচ্ছে ক্যাটালগ গুলো দেখাবো।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রতিটা ডিজাইন হচ্ছে আমাদের এবার ঈদের জন্য নিয়ে আসছি নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে প্রতিটা সেট সেট করে আপনার নিতে হবে। প্রতিটা ডিজাইনের হচ্ছে আপনার 6টা করে কালার থাকবে।
6টা করে কালার থাকবে।
এটা হচ্ছে আপনার কালারগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার কালারগুলো আপনারা দেখছেন, এটার হচ্ছে এই 6টা কালার
জি, এটা মোস্ট হাইপ এবং মোস্ট ভাইরাল একটি প্রোডাক্ট। এটা হচ্ছে বিপুলের স্পার্কলেস।
স্পার্কলেস।
যারা পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইসলামপুর চায়না মার্কেট 109 নম্বর দোকান যোগাযোগ করবেন।
আচ্ছা, অনেকে দাম জানতে চায় ভাই, দাম স্টার্টিং এগুলোর কেমন, যদি
আমরা আসলে একটা মেইন প্রবলেম হচ্ছে যে আপনারা যারা পাইকারি যারা নেবেন, যদি আমরা এখানে দামটা যদি আমরা এখানে বলে দিই তাহলে আপনাদের সেল করতে প্রবলেম হবে।
তাদের সেল করতে অসুবিধা হয়, যেহেতু একটা ঘোমর থাকে ব্যবসার।
হ্যাঁ, জি জি, সেটাই। তো আমরা আপনাদেরকে আজকে একটা আইডিয়া দিয়ে দিব যে বিপুলের যে ক্যাটালগগুলো আছে সেগুলো হচ্ছে 3200 থেকে নিয়ে শুরু করে 5000 টাকা পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে 3200 থেকে শুরু করে 5000 টাকায় অরিজিনাল ড্রেসগুলো আপনারা পাবেন।
5000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। জি, আমাদের এর পরেরটা হচ্ছে আলমা বিপুলের, একদম টোটালি মানে সুপার ডুপার হিট, যেটা অনেক রেসপন্স কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এর পরের ক্যাটালগটা যদি, আচ্ছা
এটা আমরা রিস্টক করেছি আবার কাস্টমারের জন্য।
ওকে,
তো এইটা হচ্ছে আপনার 6টা করে কালার।
6টা কালার আমরা একসাথে 6টা কালার দেখাই দিই, জাস্ট হচ্ছে আইডিয়া দেওয়ার জন্য।
জি
হোলসেল নিতে গেলে আপনাকে কিন্তু 6টাই নিতে হবে।
জি জি,
আচ্ছা, কারণ হচ্ছে যেহেতু হোলসেল বিক্রি করে আপনারা 6টা, ঢাকার বাইরে তো ভাই আপনারা প্রোডাক্ট দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই।
এখানে জাস্ট হচ্ছে আমরা শোরুমে কিছু দেখাচ্ছি, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনার ভিনয়ার, নতুন সারারা গারারা স্টাইলের নতুন আসছে এটাও।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর লাগতেছে এটা। হ্যাঁ, চমৎকার।
এটাও দেখেন পার্টি ওয়্যার ড্রেস, এটা ঈদের জন্য এই ড্রেসগুলো সবচেয়ে বেস্ট হবে আর কি।
ওকে, সবচেয়ে বেস্ট হবে। এবং আমরা আবারও বলছি এগুলো সবগুলো কালেকশন বর্তমানে তো সবগুলোই কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো আছে, হ্যাঁ সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি এইটা দেখেন বিপুলের গ্লিটার, এইটার ডিমান্ডটা এতটাই বেশি যে কাস্টমার এতটাই ডিমান্ড করছে, আমরা এই জন্য রিস্টক করে অলমোস্ট এটাও শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, গ্লিটার,
তো দ্রুত এটা হচ্ছে আমাদের নেওয়ার জন্য হলে নক দিবেন দ্রুত আমাদেরকে।
এটাও দেখেন সবগুলো ড্রেস আমরা কিন্তু এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে দর্শক, যার যেটা ভালো লাগে।
জি, তো এভাবে হচ্ছে বিপুলের আদ্রিয়া।
হ্যাঁ, আচ্ছা ওকে, এরপরে যদি যাই আদ্রিয়া, ওকে।
আল্লাহর রহমতে বিপুলের সকল যতগুলো হিট হিট ডিজাইনগুলো আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি সবগুলোই হচ্ছে আপনাদেরকে ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল বিপুলের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে চাইলে চলে আসতে হবে।
জি, এটা হচ্ছে আমাদের ঈদ কালেকশন, এগুলো সব।
আচ্ছা আচ্ছা, ওকে, ঈদ কালেকশন, আপনারা যার যেটা ভালো লাগে কিন্তু নিতে পারবেন। আর তাদের শোরুমে, ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে ভাইয়া ইসলামপুরের চায়না মার্কেট, চায়না মার্কেটের তৃতীয় তলায় 109 নম্বর দোকান, আমায়রা ফ্যাশন ওয়ার্ল্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আপনারা চাইলে অনলাইনে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। ওকে,
জি, আমাদের পেজ প্লাস হচ্ছে আমাদের YouTube WhatsApp number, imo number সব আমরা দিয়ে দিব, আপনারা ওখানে আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এইটা দেখেন, এটাও কিন্তু প্রায় 6টা কালার।
জি
এগুলো আসলে যেহেতু ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, এগুলো 6টা কালারই হয়। হ্যাঁ, আচ্ছা, 6টা করে কালার হবে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি, 6টা করে কালারই হয় এগুলো,
আর স্ক্রিনে জনি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে দেখেন, এটা মানে প্রতিটা ক্যাটালগই আছে।
6টা করে কালার হবে। জি
আচ্ছা, মানে ঈদের যেহেতু সামনে ঈদের প্রস্তুতি, এগুলো কিন্তু ভালো চলে, এগুলো শেষ হয়ে যায়, এই জন্য একটু দ্রুত আসবেন, পরে শেষ হয়ে গেলে কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগের এই ড্রেসগুলো কিন্তু আর পাবেন না দর্শক।
জি জি, দ্রুত এসে নক করতে হবে। এই বছর জানেন যে আপনারা ইন্ডিয়ার সাথে আমাদের যে কোনো একটা প্রবলেমের কারণেই আর কি আমাদের ড্রেস এমনিও কম আসতেছে।
ড্রেস এমনিও কম আসতেছে।
তো যারা চাচ্ছেন অবশ্যই তারা আমাদেরকে একটু আর্লি নক দিবেন, যেন হচ্ছে আমরা তাদেরকে ড্রেসগুলো দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক, অরিজিনাল ড্রেস যারা নিতে চান আপনারা দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে 3200 থেকে শুরু, তাই তো?
জি, 3200 থেকে 5000 টাকা পর্যন্ত এগুলো আছে।
5000 টাকা পর্যন্ত আছে দর্শক, আপনারা যারা নিতে চান দ্রুত আসতে হবে।
হ্যাঁ,
হোলসেল যারা নিতে চান, বা কোনো রিটেল তো আপনারা বিক্রি করেন?
আর না, রিটেল আমাদের হবে না, এখানে সব টোটালি হোলসেল হবে। এখানে
টোটালি হোলসেল, মিনিমাম আপনাকে 6টা নিতে হবে, মানে এক পেডি নিলে আবার আপনার হোলসেল নেন আর রিটেল নেন, আপনি এক পেডি আপনাকে নিতে হবে।
6টা নিতে হবে। জি, হোলসেল, হ্যাঁ, এক পেটি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি,
এরপরে যদি আরেকটা ক্যাটালগ দেখি।
এটা ঝাড়খণ্ড, এটা হচ্ছে বিপুলের আলুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আলুর, ওকে। আচ্ছা, এটাও দেখেন খুব চমৎকার কালারগুলো।
এটারও সেম 6টা করে কালার আছে।
হ্যাঁ,
প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের যেটা আমাদের স্পার্কেলের সাথে সেম একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে সবস্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এইটাও আমাদের প্রচন্ড ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ খুবই রানিং এবং খুবই চমৎকার ভাবে এটা চলতেছে। আর এগুলো হচ্ছে আমি একটা জিনিস দর্শককে একটা জিনিস দেখাতে চাই যে আমাদের প্রতিটা ড্রেসই হচ্ছে এভাবে ইনটেক আসবে, একদম টোটালি ইন্ডিয়া থেকে যেটা ইনটেক ভাবে আসে সেম ইনটেক ভাবে আমাদের এই পেটি পেটি মালগুলো আমাদের থেকে পাবে। মানে কোনো আপনার মাস্টার কপি না, কোনো আপনার দেশি না, সো টোটালি ইন্ডিয়ান এটা আমার।
আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু আসলে আসে, প্রতিটা আপনারা পেডি ওয়াইজ এভাবে নিতে পারবেন।
জি জি,
ওকে, তো জনি ভাই, সব কি আপনারা দামি মালে বিক্রি করেন?
না, ইন্ডিয়ানের পাশাপাশি আমাদের দেশি কালেকশন আছে। এখানে মনে করেন
আচ্ছা, দেশি কি কি আছে কয়েকটা একটু দেখায় যদি একটু আইডিয়া দিতেন আমাদেরকে।
আমাদের এখানে আছে কালামকারি, এটা কালামকারি বাটিক, ঠিক আছে।
আচ্ছা, কালামকারি আছে। আচ্ছা
এখানে আছে আপনার জমজম লোন বলে পাকিস্তানি, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানি জমজম লোন আছে।
জি, এখানে আপনার ডিজিটাল প্রিন্ট এটা আছে, তারপরে আমাদের তাঁতের কাজের আছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভেতরে আছে, তাঁতের কাজে থ্রি পিস আছে, এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন।
জি জি, এখানে অর্গেন্ডি আছে, অর্গেন্ডি আছে, হ্যাঁ।
আচ্ছা, অর্গেন্ডি আছে, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি দেখেন এই পাশে আরো কিছু
এখানে অর্গানজা কাপড় আছে পাকিস্তানি, এগুলো আপনারা দেখতে পারেন।
অর্গানজা কাপড়ের ভেতরে আছে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ আপনারা
আচ্ছা, এখন তো আপনাদের সিজন, এখন কি মানে 7 দিনে খোলা থাকে নাকি আপনাদের মোটামুটি?
7 দিনই খোলা আমাদের,
আচ্ছা আচ্ছা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের?
সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত খোলা থাকে। তো দর্শক, এগুলো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা চলে আসতে পারেন। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু আসলে বেশি দিন থাকে না, যেহেতু ভাই যেটা বলছিল একটা প্রবলেমের কারণে আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন। ঢাকার বাইরে মালামালগুলো কিভাবে দিচ্ছেন ভাই আপনারা? কেউ যদি ঢাকার বাইরে কাস্টমার নিতে চায়,
এসে পরিবহনের মাধ্যমে আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পরিবহনে দিচ্ছেন। আচ্ছা, এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই পাশে একটা, এটা হচ্ছে ডিজিটালের ভেতরে, তাই তো?
জি, এটা হলো ডিজিটালের ভিতরে
আচ্ছা, ডিজিটালের ভেতরে আমরা একটা খুলে ড্রেস দেখাই দর্শক। এটা হচ্ছে বডিটা, একটু আপনি এটার উপরে রাখেন, হ্যাঁ উপরে দেন, হ্যাঁ তাহলে হচ্ছে কি দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, এই হচ্ছে আসলে বডিটা দর্শক। এগুলো কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু খুব ভালো চলছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ থ্রি পিস। তো দর্শক, এটা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। বাট আপনাদের কাছে সর্বনিম্ন কত দামে আছে ভাই
490 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত।
থেকে শুরু করে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ড্রেস আছে দর্শক। যারা এই থ্রি পিসগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন তাদের শোরুমে, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। তো ভাই, এছাড়া আর কম দামে কি কি ড্রেস আছে দেশের ভেতরে? ইন্ডিয়ান তো সব ড্রেস দেখাইলেন।
জি ভাইয়া, আমাদের দেশির মধ্যে ভাই আমাদের আপনার 490 থেকে স্টার্টিং প্রাইস এবং এটা 5000 টাকা পর্যন্ত যাবে ইন্ডিয়ান ড্রেস আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো যা আমরা তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম সব ইন্ডিয়ান ড্রেসগুলো, তো সেটার ব্যতিক্রমী যারা কম দামি যারা ড্রেস চাচ্ছিলেন, যারা একটু কমের মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, যারা চিন্তা করতেছেন বাসা ব্যবসা করবেন বা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু এইসব এরকম কালামকারীগুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কালামকারীর ভেতরে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে
হ্যাঁ, এগুলো কালামকারীর মধ্যে একদম 100% পিওর কটন হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। এগুলোর টোটালি রং কষের গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নতুন আবার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের পাইকারি, এটা হচ্ছে আপনার মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে প্রতিটা ডিজাইনের 4টা করে আর কি এগুলো।
নিতে পারবেন। এগুলো মিনিমাম মানে কোয়ান্টিটি কত পিস? 4টা করে ডিজাইন, প্রতিটা সেম ডিজাইনে 4টা কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা। জি জি, প্রতিটা,
এগুলো জামা, ওড়না আর হচ্ছে সালোয়ার থাকবে।
জি
আপনার হচ্ছে এই হচ্ছে আসলে কি, এটা কি ওড়না?
হ্যাঁ, এটা ওড়না, ওড়নাগুলো আমাদের প্রতিটা ওড়নাই নামাজি ওড়না হবে এবং হ্যাঁ 5 হাতি লং ওড়না হবে।
আচ্ছা, ওড়নাটা নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না হবে।
জি
এগুলো আপনারা দেখছেন। তো পাশাপাশি আরো কিছু আমাদের মানে দেশির ভেতরে কিছু ভালো ড্রেস আছে, এগুলো একটু দেখাবেন ভাই আমাদেরকে।
ভাইয়া, দেশিটার মধ্যে আপনার এটা হচ্ছে আপনার পাকিস্তানি অর্গানজা বলে এটাকে, আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি অর্গানজা আর কি।
আচ্ছা আচ্ছা, আরি কাজ করা, তাই তো?
জি, আরেক কাজ হবে
আরি কাজ করার ভেতরে এগুলো আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি পিস হবে।
এটা, হ্যাঁ সম্পূর্ণ থ্রি পিস হবে।
ঈদের জন্য এগুলো আপনারা একটু রিজনেবল বাজেটের মধ্যে যারা নিতে চান এগুলো দেখতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা অবশ্যই অনেক ভালো হবে এবং এটা দেখেন ওড়নাটাও কাটাওয়ার্কে কাজ করা হবে এবং গর্জিয়াস, জি গর্জিয়াস প্যানেল করা এটা ওড়নার মধ্যে।
সাইডে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
প্রতিটা ওড়নাই আমাদের 2.5 হাতি পানা এবং 5 হাতি লং হবে।
তো এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিন্তু দেখতে পারেন দর্শক। হ্যাঁ,
জি, আর প্রতিটা ডিজাইনের আমাদের হচ্ছে আপনার 4টা করে 6টা করে কালার হবে। যারা পাইকারি নেবেন তাদের অবশ্যই সেট সেট নিতে হবে আমাদের এখান থেকে।
তো আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের এখানে যতগুলো ড্রেস নিচ্ছেন না কেন সবগুলোই কালার রং কষে গ্যারান্টি আছে, এবং যদি কোনোটা থেকে যায় আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন, চেঞ্জ করে নতুন মালও নিতে পারবেন।
পাবেন, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপর হচ্ছে আপনার এই বডির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো যেটা বোরিং করা, এখনকার মধ্যে অনেক ভাইরাল এবং অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এটা, বোরিং করা।
আচ্ছা, বোরিং করা। হ্যাঁ, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ
এটা কিন্তু দর্শক এই যে এরকম বোরিং করা এবং সিকোয়েন্স আছে।
হ্যাঁ, অল বডি বোরিং। জি, আর এটা কিন্তু এটার মধ্যে কিন্তু ইনারের কাপড় সহ দেওয়া আছে, এখানে সালোয়ার প্লাস ইনারের কাপড় হবে, মানে ভিতরে আস্তরের কাপড় যেটাকে বলে আর কি।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস বোরিং এর কাটা ওয়ার্কের কাজ করা এবং প্যানেলটা হচ্ছে বোরিং এর কাজ করা হবে। দেখেন
দেখেন চমৎকার একটা ড্রেস দর্শক, এটাও আপনারা কিন্তু দেখতে পারেন যারা আসলে চান। এগুলো কিন্তু আমরা এই যে সাইডে যদি দেখেন কত চমৎকার কাটওয়ার্ক করা আছে, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো কিন্তু কয়টা করে কালার থাকবে? এগুলো
এগুলোরও আপনার 4টা করে 6টা করে কালার থাকে।
4 থেকে 6টা করে কালার থাকবে।
জি
হ্যাঁ, এটাও আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এগুলো ঈদের জন্য খুব ভালো চলে, এগুলো আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, তো এছাড়া যদি আমরা বলি কিছু ডিজিটাল প্রিন্টের ভেতরে যদি একটু দুই একটা দেখাই দিতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন
এই যে একটা ডিজিটাল প্রিন্ট আছে, এটা খুব ভালো চলে। আচ্ছা, আমরা যদি দেখাই, আচ্ছা অসুবিধা নাই, এই জায়গায় দেখেন এটা, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর ফুটে।
এইটা। হ্যাঁ জি, এটা অনেক রানিং একটা ড্রেস এবং কাস্টমারের অনেক ডিমান্ড আছে এই ড্রেসটার মধ্যে।
আচ্ছা, ওরে জোস একটা ড্রেস দেখেন।
দেখুন
হ্যাঁ, এটা কিন্তু, আচ্ছা ব্যাক পার্টটা আরো সুন্দর দেখেন।
এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং ব্যাক সাইডটা হচ্ছে এটা। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, চমৎকার একটা ড্রেস। এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসেই পাবেন।
জি খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের রেট আমি আপনাদেরকে বলে দিচ্ছি না, কারণ হচ্ছে একটা যে আপনারা যারা হোলসেল যারা বিজনেস করবেন তাদেরকে এখানে যদি দামটা মেনশন করি তাহলে তারা খুচরা বিক্রি করতে একটু প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু তারা শুধুমাত্র হোলসেল করে এই জন্য আপনারা হচ্ছে কল দিয়ে জেনে নেবেন।
জি
যারা হোলসেল নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে তো দিচ্ছেন ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো পাশাপাশি এই পাশে আরো একটা ড্রেস দেখাচ্ছি
আমরা আপনাদের এখন দেখাবো হচ্ছে ডিজিটাল আরি কাজের মধ্যে আর কি।
ডিজিটাল আরি কাজের ভেতরে।
জি, এটা হচ্ছে টোটালি কটন বডি হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা দেখেন।
ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস দর্শক, ডিজিটাল আরি কাজের ভেতরে। এটা কিন্তু দেখেন আরি কাজটা যদি দেখা যায় খুবই চমৎকার, ডিজিটাল প্লাস হচ্ছে আরি কাজ।
জি, এটা ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও আপনার 100% রঙ গ্যারান্টি আছে আমাদের প্রতিটা ড্রেসেরই ভাইয়া।
এগুলোরও রং কস কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং স্লিভের কাপড় হচ্ছে এটা, হাতার কাপড়টা।
এটা কিন্তু এই যে হাতার অংশটা আছে, এগুলোর ভেতরে কিন্তু প্রায় কয়টা কালার পাবে?
জি জি জি, এগুলোর মধ্যে আপনার 8টা 10টা এবং 6টা করে কালার পাবে। আপনি এটা প্রতিটা সেট সেট আপনি নিতে পারবেন এখান থেকে, 4টা করে 6টা করে 8টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বা ওড়নাটা ভাইয়া, দেখুন ওড়নাটা 2.5 হাতি পানা, 5 হাতি লং হবে এবং এটাও ডিজিটাল প্রিন্ট করা।
চমৎকার। এটা কিন্তু নামাজি ওড়না।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, নামাজি ওড়না হবে। এটাও আপনারা কয়েকটা কালার হবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি জি অবশ্যই।
ওকে, তো অরিজিনাল বিপুলের যারা ড্রেস নিতে চান, আমরা কিন্তু দেখেন এগুলো কিন্তু এভাবে ফুল ইনটেক আসে, তাই তো ভাই?
জি জি জি, এইগুলো আসলে কখনোই মানে খুলে দেখানোর জন্য না, এটা টোটালি ইনটেক আসে এভাবেই হচ্ছে মানুষ সেট সেট করে নেয় আমাদের থেকে, বাট কাস্টমার ডিমান্ডের জন্য একটু রিকোয়েস্টের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আমরা জাস্ট এটা যে অরিজিনাল ড্রেস আমরা একটা বা দুইটা একটু খুলে দেখাবো আপনাদেরকে দর্শক।
হ্যাঁ জি জি, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যে র্যাপিংটা দেখছেন এই র্যাপিংটা টোটালি কিন্তু ইন্ডিয়াতে সেম থাকে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই র্যাপিংটা সহ এখানে আসছে বাংলাদেশে।
এখানে আসছে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, টোটালি ইনটেক হয়ে এখানে আসছে। তো আমরা ড্রেসগুলো একটু দেখা দিচ্ছি যে বিপুলের অরিজিনাল ড্রেস মানুষ বুঝবে কিভাবে। দেখুন প্রতিটা ড্রেসের যে আপনার ড্রেসটা সেটা পার্ট পার্টে পলির মধ্যেও লেখা থাকবে বিপুল। দেখুন সালোয়ারের কাপড়টার মধ্যেও লেখা আছে বিপুলের পলি আছে, এবং ওনাটার মধ্যেও দেখেন বিপুলের পলি আছে।
বিপুল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিপুল, আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে মাস্টার কপি করে কিন্তু এগুলোতে কিন্তু এভাবে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে না এভাবে। তো একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি যখন এগুলো যখন বের করবেন, এটার গ্লেজটা এবং কাপড়টাই হচ্ছে আপনার টোটালি অথেন্টিক, যেটা আপনি দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লেজটা কেউ দিতে পারবে না।
বাংলাদেশে সচরাচর আমাদের সুতির জন্য বিখ্যাত, বাট কখনোই জর্জেট কাপড়ের জন্য না। তো এইটা হচ্ছে জর্জেটটা দেখুন, এটা অনেক গর্জিয়াস।
না, ওরে আচ্ছা, ওড়নাটা যদি আমরা একটু দেখাই দর্শক, ওড়নাটার গর্জিয়াসনেসটা আপনারা দেখেন, হ্যাঁ চমৎকার।
এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা হচ্ছে যে দেখুন এটা কালার ব্রাইটনেসটা দেখলেই হচ্ছে আপনি একদম পুরো ফিদা হয়ে যাবেন, যেটা অরিজিনাল কেনা।
এগুলো
দেখুন এটা জুয়েলারি স্টোন, যেটা রিয়েল স্টোন বলে আর কি যেটাকে।
দেখেন, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এগুলোর স্টোন গুলো দেখেন, হ্যাঁ।
জি, আর
তো আমরা যেটা বলছিলাম, এগুলো যারা পাইকারি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন। ওকে, জি, বিপুলের এরপরে যদি আমরা ড্রেসটা একটু দেখাই ভাই, হ্যাঁ আচ্ছা
জি বিপুলের, হ্যাঁ বিপুলের অরিজিনাল ড্রেসের মধ্যে দেখেন আরেকটা হচ্ছে আপনার ট্যাগ থাকবে এবং টার্সেল দেওয়া থাকবে। তো এইটার মধ্যে এইটা হচ্ছে ড্রেসটা, দেখুন ড্রেসের শাইনেসটা দেখুন, আর হচ্ছে আপনার গ্লেজটা একটু দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে গ্লেজটা দেখেন।
দেখেন অরিজিনাল বিপুলের ড্রেস যারা নিতে চান, আমরা আবার বলছি নিচের দিকে যদি দেখেন শাইনিংনেসটা দেখেন, হ্যাঁ কতটা শাইন করছে। তো এগুলো আমরা যেটা বলছিলাম, এগুলো হোলসেল নিতে চাইলে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, হ্যাঁ
এগুলো হোলসেল হচ্ছে আপনার প্রতিটাই সেট সেট থাকে 6টা করে ভাইয়া, আপনাকে নিলে 6টা করেই নিতে হবে।
আচ্ছা
এবং এগুলো প্রাইসটা আমি মেনশন করছি না, তো আপনারা যারা প্রাইস জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এই যে আমরা যে ক্যাটালগটা একটু দেখাই দিই, যেটা খুললাম সেটারই ক্যাটালগটা যদি একটু দেখাই দর্শক, এই ক্যাটালগটাই কিন্তু আমরা কিন্তু খুললাম, হ্যাঁ দেখেন
জি, এই ক্যাটালগের পিছনে আবার 6টা করে কালারও দেওয়া আছে দেখেন।
6টা করে কালার, এই ড্রেসেরই কিন্তু 6টা করে কালার। যারা পাইকারি নিতে চান এইভাবে কিন্তু 6টা সেট আকারে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এই পাশে আমরা আরো একটা বিপুলের ড্রেস আপনাদেরকে রিকোয়েস্টে খুলে দেখাবো। এটা হচ্ছে কোন আমি না, এই যে যেটা দেখছেন যেই ক্যাটালগটা আছে এটাই আমরা খুলে দেখাচ্ছি, হ্যাঁ এই যে অরিজিনাল বিপুলের ড্রেস যারা পাইকারি নিতে চান,
এটা বিপুলের আমিনা, এটা হ্যাঁ এটা হচ্ছে জি আপনার আপনার প্যাকেজিংটা দেখলেই হবে, কাস্টমার প্যাকেজিংটা দেখলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল না কপিটা।
যারা অরিজিনাল ড্রেস কিনেন আপনারা এই যে দেখেন
হ্যাঁ দেখুন প্রতিটা পার্ট পার্ট হচ্ছে আপনার এগুলা হচ্ছে বিপুলের বই, হ্যাঁ বিপুলের ব্যাগ সহ লেখা থাকবে, বিপুলের পলি সহ।
বিপুল লেখা থাকবে, হ্যাঁ দেখেন আমরা শুধু অন্য ড্রেসটা দেখাই, দেখেন অন্য এই ড্রেসটাই দেখাই, দেখেন দর্শক, মানে ড্রেসটা দেখে ফিদা হয়ে যাবেন।
আচ্ছা আমি আপনাকে আগে আগে ড্রেসটাই দেখাই আগে। হ্যাঁ
এত আসলে প্রিমিয়াম ড্রেস কিন্তু আসলে প্রিমিয়াম।
এই যে দেখুন
একটু ভাই ধরেন আমি একটু দর্শকদেরকে জাস্ট হচ্ছে দেখাই, অরিজিনাল ড্রেস এগুলোই মাস্টার কপি কিন্তু পাওয়া যায়, অরিজিনাল ড্রেসের লুকই আসলে আলাদা, দেখেন খুবই চমৎকার অরিজিনাল।
অন্যরকম হবে। জি এটা স্মুথনেস এবং শাইনটা গ্লেজটাই অন্যরকম।
তো এগুলো যারা পাইকারি নিতে চান, শুধু পাইকারি, হ্যাঁ মিনিমাম আপনার এটার হচ্ছে 6টা কালার থাকবে, 6টাই আপনাকে নিতে হবে।
জি
আচ্ছা, যারা পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শোরুমটা হচ্ছে।
ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ।